আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট, যশোর জেলার সাত মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটা তাজাকরণের ডবল বডির বড় বড় ফিজিয়ান কুরাত জাতের শুকনো গাভী হাড্ডি গরুর ভরপুর আমদানি। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে, বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
আজকে কয়টা?
একটা ভাই।
কোন একটা? এটা না? দর্শক আপনারা দেখুন বড় গরু, মাথাটা একটু দেখি ভাই, কুরাত জাত না?
হ্যাঁ,
মাথাটা একটু দেখি, কুরাত জাতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো যখন কুড়াই করবেন দেখে যাচাই করে কুড়াই করবেন। আপনি যখন গরু কুড়াই করবেন, কুড়াই করার আগে চিন্তা করবেন গরুগুলো কেমন দামে বিক্রি করতে পারবেন। কয় দাঁত?
বয়স ভরা বয়স
কানিসাও, কানিসাও আট দাঁত,
আটটা
আট দাঁত। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনার চাওয়া। শুনলেন আপনারা দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণের গরু। দর্শক বড় গরু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে
ষাট ভেঙে দাম বলতো।
ষাট ভেঙে বলতেছে, ষাট আশেপাশে হলে দিয়ে দিবেন। তার মানে ধারণা করে নেন দর্শক, হয়তো পঞ্চাশ একান্ন বাহান্ন পর্যন্ত দাম বলছে। আসলে গরুটা বেশ বড় আর লম্বা চুম্বা আছে, পঞ্চান্ন পঞ্চাশ এর ভিতরে হলে কুড়াই করা যায়। ডবল বডির গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, বেশ বড় গরু, ডবল বডির। যাতে কি ভাই? যাতে কি
পাকিস্তান সিন্ধি পাকিস্তানি
সিন্ধি পাকিস্তানি। দর্শক আপনারা দেখুন জাস্ট গরুটার ফ্রেম। অনেকেই আছে এই যে বড় বড় গরুগুলো মোটা তাজাকরণের জন্য নেই, কিন্তু যাদের হাতে সময় থাকে দেখা যাচ্ছে কিরমিরি ডোজ করলে অনেক সময় হিটে চলে আসে। তো যদি ভালো একটু জাত হয়, অনেকেই কি করে আপনার বীজ দিয়ে দেয় একটা, যেমন এই গরুটায় আপনি খুব ভালো একটা বীজ দিতে পারবেন, সময় থাকলে একটা ভালো টাকা লাভ করা যাবে। কয় দাঁত?
কানি সব
কানিছাও গরু। শুনলেন দর্শক, কানিছাও গরু মোটা তাজাকরণের। চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক শ্রোতা, ভাই পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাশি হাজার টাকা। বিক্রি নিয়ত, বিক্রি নিয়ত কেমন? সত্তর। শুনলেন আপনারা দর্শক, সত্তর হলে গরুটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বেশ বড় একটা গরু, গরুটার জন্য দরদাম চলতেছে, দেখা দেখি চলতেছে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাতে কি
এলো
কুরাজ গরু। শুনলেন দর্শক, বড় গরু কুরাজ জাতের, আপনারা দেখতে পাচ্ছেন ডবল বডির। কয় দাঁত? ছয় দাঁত। চাচ্ছেন কত? আটষট্টি আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
ভাই সব লস ভাই, সব লস।
সব লস
পঁয়ষট্টি দিয়ে কিনি ভাই, ষাট হাজারও হচ্ছে না।
হচ্ছে না।
না ভাই, গরুর বাজার ভাই বাদ,
চাচ্ছেন কত? বিক্রি কত? ষাট। শুনলেন আপনারা দর্শক, ষাট হলে বিক্রি হবে, ষাট হাজার।
গরুর হাট শেষ ভাই একদম।
গরুরা শেষ।
হ্যাঁ ভাই, দশ পনেরো হাজার করে টাকা থাকছে না ভাই, এ লস।
এর কারণ কি? লস, তাই তো?
হ্যাঁ ভাই,
এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলি গরু দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কয় দাঁত? সমান দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সমান দাঁতের। জাতে কি? সিন্ধি জাত বলতেছে দর্শক, আপনারা শুনতে পেলেন, বলতেছে সিন্ধি জাত। চাচ্ছেন কত? বিরাশি আপনার চাওয়া। শুনতে পেলেন দর্শক, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। বড় গরু বিরাশি হাজার টাকা। দাম পাইছেন কত? পঁয়ষট্টি। আপনার নিয়ে সত্তর। শুনলেন আপনারা দর্শক, সত্তর হলে বিক্রি হবে সত্তর হাজার টাকায়। শুকনো গাবি হাড্ডি গরু, বড় বড় গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, এটা আপনার? কত যাচ্ছেন? বাষট্টি চাওয়া। শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দাম যাচ্ছে। মোটা তাজাকরণের ডবল বডির বড় গরু বাষট্টি হাজার টাকা। কয় দাঁত? সমান বয়স। কি জাতের গরু?
এরা তো পাকিস্তানের সম্বলপুরের গরু।
কুরাত জাত দর্শক, আপনারা শুনলেন, সমান দাঁতের। বিক্রি কত ভাই? ষাট হলি। শুনলেন দর্শক, ষাট হলি বিক্রি হবে, ষাট হাজার টাকা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি।